যার ইমান যত বড়, যার ইমানের পাওয়ার যত বেশি, তার পরীক্ষাটাও কিন্তু তত কঠিন। যার ইমানের পাওয়ার অধিক পরিমাণে বেশি, অধিক পরিমাণে বেশি, তার পরীক্ষাটাও অধিক পরিমাণে বেশি, অধিক পরিমাণে বেশি। যার ইমানটা একটু দুর্বল, তার পরীক্ষার প্রশ্নটা একটু দুর্বল। যার ইমানের পাওয়ার বেশি, তার পরীক্ষার প্রশ্নর পাওয়ারও বেশি। আল্লাহ পাক এই জন্য আমাদের সকলকে পরিপূর্ণ পরীক্ষা করবে। আল্লাহ পাক সবথেকে বেশি পরীক্ষা করে হলো নবীদেরকে। বালা আল আম্বিয়া ও সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহ পাক সবথেকে বেশি পরীক্ষা করে হলো নবীদেরকে, এরপরে নবীদের পরে সাহাবায়ে কেরামদেরকে, তারপরে তাবে তাবেঈনদেরকে, তারপরে আইম্মায়ে মুজতাহিদিনদেরকে। এরকম ভাবে এই লাইনে যত মানুষের যত ইমানের পাওয়ার বেশি, তাদের পরীক্ষাটা আল্লাহ তাআলা ঠিক সেইভাবে করে। অনেক সময় আমরা দেখতে পাই আমাদের ভেতরে অনেক আল্লাহওয়ালা মানুষ, অনেক ভালো মানুষ, কিন্তু আল্লাহ তাআলা মাঝে মাঝে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর পরীক্ষার ভিতরে ফেলায়। সমাজের মানুষ দেখে আর হাসি তামাশা করে, এই অমুক সমাজের মানুষ, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাকের জিকির তাসবিহ তাহলিল গুলো আদায় করে নাও, তাহাজ্জুদ নামাজ তো কখনো তোমার মিস যায় না, জামাতে মসজিদে গিয়ে আগে আগে নামাজ পড়ো, তুমি হালাল ভাবে ব্যবসা করো, হারাম ভাবে চলো না, হারাম কোনো খাবারও খাও না, কিন্তু আল্লাহ তাআলা তোমার এই কঠিন বিপদ বালা মুসিবত কেন দিল? এরকম ভাবে বলে বলে মানুষ অনেক সময় ঠাট্টা করে কি করে না? এত ভালো মানুষ হয়ে গেছো, এত বুজুর্গ হয়ে গেছো, তাহলে আল্লাহ তাআলা ওই আমাদের অঞ্চলের অমুক পাপিষ্ঠ ব্যক্তির এই বিপদ না দিয়ে তোমাকে দিল কেন? এমন কথা অনেকে বলে সমাজে, কিন্তু আল্লাহর বান্দা তো জানে না, কারণ আল্লাহ তার বেশি ভালোবাসে, যার কারণে তার পরীক্ষাটাও বেশি কঠিন। আল্লাহ তাআলা তার ইমানের পাওয়ারটা বেশি দেখে তার বান্দা পরীক্ষাটাও বেশি করলেন। বালা আল আম্বিয়া ও সুম্মাল আমসালু ফাল আমসাল। পয়গম্বর জানে দেন, সব থেকে বেশি পরীক্ষা করে আল্লাহ নবীদেরকে। কেন নবীদেরকে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আমি আল্লাহর সাথে নাফরমানি করো? কারণ তোমরা এক সময় তো ছিলে, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না। ওয়া কুনতুম আমওয়াতান, তোমাদের এক সময় কোনো অস্তিত্বই ছিল না, তোমরা ছিলে মৃত। যেমন মৃত মানুষের কোনো মূল্যায়ন করতে চায় না, কোনো একটা জিনিস যদি মৃত্যুবরণ করে ওই জিনিসের দাম আমরা দিতে চাই না। ঠিক আল্লাহ পাক এই কথাটা বুঝাইতে গিয়ে মূলত জানাইছেন, হে দুনিয়ার মানুষেরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আমি আল্লাহর সাথে নাফরমানি করে করে চলাফেরা করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, এক সময় তোমরা সকলে ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না। অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিলেন একজন, তিনি কে বলে? এক সময় আমাদের কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন থেকে আল্লাহ পাক আমাদের সকলকে অস্তিত্ব দান করলেন। ওই মায়ের গর্ভ থেকে জমিনের ভিতর আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়ে দিলেন। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আল্লাহ পাক জানায় দেন, অস্তিত্বহীন থেকে আবার অস্তিত্ব দিলাম আমি আল্লাহ। গোটা পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুন্দরভাবে লালিত পালিত করলাম। কি পরিমাণে নিয়ামত আমি আল্লাহ পাক তোমাদেরকে দান করে দিলাম। কোন নিয়ামতের বিনিময় আমি আল্লাহ তোমাদের কাছে কোনো সম্পদ চাই নাই। তোমাদেরকে আমি আল্লাহ যতটুকু নিয়ামত দান করলাম, সমস্ত নিয়ামত তুমি বান্দা ভোগ করবা, বিনিময়ে আমি আল্লাহর ইবাদত তোমাকে করা লাগবে। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক জমিনের ভিতরে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জানায় দেন, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক অস্তিত্বহীন থেকে আমি আল্লাহ পাক মানুষের অস্তিত্ব দিয়ে দিলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতি তারা আমি আল্লাহর ইবাদত করবে।
দুনিয়ার কোন নেতা নেত্রীর তারা গুণগান গাইবে এই জন্য আমি আল্লাহ জমিনের ভিতরে পাঠাই নাই। দুনিয়ার কোন নেত্রীর পিছনে স্লোগান দিবে এই জন্য আমি আল্লাহ জমিনের ভিতরে পাঠাই নাই। দুনিয়ার কোন নেতার গোলামি করবে এই জন্য আমি আল্লাহ জমিনের ভিতরে মানুষকে পাঠাই নাই। দুনিয়ার কোন নেত্রীর গোলামি করবে এই জন্য আমি আল্লাহ জমিনের ভিতরে পাঠাই নাই। কিন্তু বাংলাদেশের ভিতরে আমরা ষোলো বছরে দেখতে পেলাম মানুষ আল্লাহর নিয়ামতগুলো ভোগ করিয়া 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 নেতা নেত্রীর গোলামি করেছে কি করে নাই, ঠিক কিনা বলে? এই জন্য যদি প্রশংসা করতে হয় একমাত্র আল্লাহর, যদি ইবাদত বন্দেগী করা লাগে তাহলে ওই আল্লাহর পরিপূর্ণ গোলামি করা লাগবে। দুনিয়ার কোন নেতা নেত্রীর গোলামি করলে চলবে না, কারণ দুনিয়ার ভিতরে আল্লাহ পাক মানুষকে পাঠাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আরে বান্দা, কারোর হুকুম যদি মেনে চলা লাগে একমাত্র আল্লাহর হুকুম মেনে চলবো। দুনিয়ার কোন নেতা নেত্রীর হুকুম যদি আমার আল্লাহর আদেশ নিষেধের বিরুদ্ধে যায় মানা যাবে নাকি? হ্যাঁ, দুনিয়ার কোন নেতা নেত্রী আমার কাছে বড় না, আমার বড় আমার আল্লাহ। সুতরাং কোন নেতা নেত্রীর আইন মানা যাবে না। ওই আইনটা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায়, কোন নেতা নেত্রীর গোলামি করা যাবে না। গোলামিটা যদি আমার আল্লাহর আদেশ নিষেধের বিরুদ্ধে চলে যায় তাহলে গোলামি করতে হবে একজনের। জোরে চিল্লায় বলো তিনি কে? এই জন্য আল্লাহ পাক জানায় দেন, ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহ পাক তোমাদেরকে জমিনের ভিতরে পাঠাইলাম, এই জমিনটা তোমাদের জন্য চিরস্থায়ী বিষয়টি এমন না, এই জমিন থেকে তোমাদেরকে আবার মৃত্যুবরণ পরিপূর্ণ করাই লাগবে। কারণ আমি আল্লাহ পাক জমিনের ভিতরে মানুষকে পাঠানোর আগে আমি আল্লাহ পরিপূর্ণ নির্ধারণ করে রেখেছি কার মৃত্যু কোন জায়গায় হবে, কোন সময় মৃত্যুবরণ হইবে, এটা আমি আল্লাহ পরিপূর্ণ নির্ধারণ করে রেখেছি। কে বাংলাদেশে মৃত্যুবরণ করবে নাকি সৌদি আরবে মৃত্যুবরণ করবে, কে এই বাংলার জমিনে মৃত্যুবরণ করবে নাকি ইটালির জমিনে মৃত্যুবরণ করবে, কে এই যশোর জেলায় মৃত্যুবরণ করবে নাকি রাজধানী ঢাকার শহরে মৃত্যুবরণ করবে, কে কোন হালতে মৃত্যুবরণ করবে, কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কত সালে, কত মাসে, কোন সপ্তাহে, কত তারিখে, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ডে মৃত্যুবরণ করবে, এইটা নির্ধারণ করে রেখেছে একজন, তিনি কে বলে?
এই জন্য আল্লাহ পাক জানায় দেন, আমি আল্লাহ পাক তোমাদেরকে জমিনের ভিতরে পাঠাইলাম, এই জমিন থেকে আবার আমি আল্লাহর কাছে পরিপূর্ণ প্রত্যাবর্তন তোমাদেরকে করাই লাগবে। জমিনের ভিতর থেকে পরিপূর্ণ বিদায় তোমাদেরকে নেওয়া লাগবে। আল্লাহ পাক কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেন, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কে কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কে কোন সময় মৃত্যুবরণ করবে, কে কোন স্থানে মৃত্যুবরণ করবে, এইটা আমি আল্লাহ পরিপূর্ণ নির্ধারণ করে রেখে দিলাম। যার কারণে আল্লাহ পাক জানায় দেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা আমি আল্লাহর ডাকে পরিপূর্ণ সাড়া দিয়ে যে চলে আসবা জমিনের ভিতরে, জমিন থেকে পরিপূর্ণ তোমরা মৃত্যুবরণ করার পর আমি আল্লাহ আবার পুনরায় তোমাদেরকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আবার আমি আল্লাহর সামনে পরিপূর্ণ হিসাব দেওয়া লাগবে। আল্লাহ পাকের দরবারে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন। আল্লাহ পাক ডাক দেওয়া বলবে, ও ক্ষমতার বাহাদুর বলো, ষোলো বছর তোমাকে আমি ক্ষমতার চেয়ারে বসায় দিয়েছিলাম, কিন্তু ক্ষমতার চেয়ার পাওয়ার পর মানুষের উপরে কি পরিমাণে অত্যাচার করেছো, মানুষের উপরে কি পরিমাণে জুলুম করেছো, মানুষের উপরে কি পরিমাণে নির্যাতনের স্টিম রোলার চালাইছো। আমি আল্লাহ পাক তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, তুমি সুন্দরভাবে দায়িত্ব পালন করাবা, কিন্তু দায়িত্ব পালন করো নাই, বরঞ্চ তোমার দলের বিরোধিতা যারা করেছে তাদের উপরে অত্যাচার করেছো, জুলুম করেছো, নির্যাতন করেছো। এমন হয় কি হয় না? আরো জোরে বলেন, মনে হয় মিথ্যা কথা বল না। এইগুলো পরিপূর্ণ আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ পাক জানায় দেন, জমিনের ভিতরে আমি আল্লাহ পাঠাইলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ পাক জানায় দেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। পরীক্ষা করা ছাড়া আমি কাউকে কোনো ছাড় দেব না। যে ধনী তাকেও আমি আল্লাহ পরীক্ষা করব, আবার যে ফকির গরিব এতিম মিসকিন তাকেও আমি পরীক্ষা করব। তবে সকলকে একই প্রশ্ন দিয়ে আমি পরীক্ষা করব না। ধনীর প্রশ্ন হইবে একরকম, আবার গরিবের প্রশ্ন হবে একরকম। তবে কবরের প্রশ্ন ধনী গরিবেরটা একরকম নাকি দুই রকম?
একরকম। কিন্তু গোটা পৃথিবীর ভিতরে আল্লাহ পাক ধনীকে পরীক্ষা করবেন এক লাইনে, গরিবকে পরীক্ষা করবে আর এক লাইনে। আল্লাহ পাক কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আল্লাহ পাক কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করে, আল্লাহ পাক কাউকে ক্ষমতার চেয়ার দিয়ে পরীক্ষা করে, আবার আল্লাহ পাক কাউকে ক্ষমতার চেয়ার না দিয়ে পরীক্ষা করে, কি করে না বলে? এই জন্য আল্লাহ পাক জানায় দেন, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আবার আমি আল্লাহর দরবারে পরিপূর্ণ হিসাব দেওয়া লাগবে। যার কারণে ও দুনিয়ার মানুষ, জমিনের ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ পরিপূর্ণ পাঠিয়ে দিলাম। ওই জমিন থেকে আসার আগ মুহূর্তে তোমরা পরিপূর্ণ ইমানদার হইয়া যাও। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের ভিতরে জানায় দেন, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের মতো ঈমানটাকে পরিপূর্ণ মজবুত করে লাও। কারণ দুনিয়াটা আমাদের জন্য আসল না, আমাদের জন্য আসল হলো পরকাল। যার কারণে যদি কোনো বান্দা বান্দি যদি পরকালে নাজাত পেতে চায়, তাহলে এক নম্বরে ঈমানটাকে মজবুত করা লাগবে। দুনিয়ার ভিতরে কোনো হিন্দুকে যদি ডাক দিয়ে জানিয়ে দেন, ও হিন্দু ভাই আমাকে একটু জানিয়ে দাও, তুমি পরকালে স্বর্গে যেতে চাও নাকি নরকে যেতে চাও? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আমি স্বর্গে যেতে চাই, নরকে যেতে চাই না, আমি স্বর্গে যেতে চাই। কোনো মুসলমান ভাইকে যদি ডাক দিয়ে জানিয়ে দাও, এই মুসলমান ভাই, পরকালে তুমি জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? আল্লাহর বান্দা যদিও বদকার, যদিও অনেক পাপিষ্ঠ, তারপরও কখনো জবান দিয়ে ভুলেও বলবে না আমি জাহান্নামে যেতে চাই, ঠিক কিনা? যদিও নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, মানুষের উপরে অত্যাচার জুলুম করে, তারপরও আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, না না, আমি পরকালে জাহান্নামে যেতে চাই না, বরঞ্চ আমি পরকালে পরিপূর্ণ জান্নাত পেতে চাই, পরিপূর্ণ জান্নাতে আমি যেতে চাই। মুসলমানও একই কথা বলবে। ইহুদি খ্রিস্টানকে যদি ডাক দিয়ে জানায় দেন, এই ইহুদি ভাই, তুমি পরকালে জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? ইহুদি ভাইও ডাক দিয়ে বলবে, পরকালে আমি জান্নাতে যেতে চাই, জাহান্নামে যেতে চাই না। কোন খ্রিস্টান ব্যক্তিকে যদি ডাক দিয়ে বলেন, পরকালে জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, পরকালে আমি জান্নাতে যেতে চাই, জাহান্নামে আমি যেতে চাই না। তাহলে দুনিয়ার সকল মানুষ পরকালে জান্নাতে যেতে চায় নাকি জাহান্নামে যেতে চায়? আপনারা কোথায় যেতে চান?
হ্যাঁ, সকলে আমরা জান্নাত পাইতে চাই। এবার যদি বলা হয় জান্নাতে তো বান্দা এমনি এমনি যাওয়া যায় না, জান্নাতে যদি বান্দা যাইতে চাও তাহলে আল্লাহ পাক জানায় দেন, এ দুনিয়ার মানুষেরা, যদি তোমরা জান্নাত পাইতে চাও তাহলে এক নম্বরে ঈমানটাকে পরিপূর্ণ মজবুত করা লাগবে। তোমাদের ঈমানটা বান্দা বেঈমানদের কাছে বিক্রয় করা যাবে না, যাবে না, যাবে না। কিন্তু ষোলো বছরে আমরা দেখতে পাইলাম একটা রিলিফের চাউলের কাছে ঈমানটাকে বিক্রয় করে দিল, একশো টাকা একটা নোটের কাছে ঈমানটাকে বিক্রয় করে দেয় কি দেয় না? হ্যাঁ, সামান্য কিছু সম্পদের লোভের সামান্য কিছু সম্পদের লোভের কারণে ঈমানটাকে বিক্রয় করে দেয়। এরে বান্দা, আল্লাহ পাক জানায় দেন, এক নম্বরে ঈমান তোমরা আনো, ঈমান টানার পরে যদি তোমরা নেক আমল করতে পারো, আল্লাহ পাক জানায় দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ পাক জানায় দেন, ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমানটা পরিপূর্ণ আনো, দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, তোমরা বেশি বেশি নেক আমল করো, বদ আমল থেকে পরিপূর্ণ বিরত থাকো। যদি দুইটা গুণ তোমাদের ভিতরে পরিপূর্ণ ঢোকাইতে পারো তাহলে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত রেডি করে রাখলাম। তাহলে এক নম্বর আল্লাহ পাক বললে পরিপূর্ণ ঈমান আনা লাগবে, ঈমানটা মজবুত করো। ঈমানটা কোনো বেঈমানদের কাছে বিন্দু পরিমাণে কোনো বিক্রয় করা যাবে না, যাবে না। আল্লাহ পাক জানায় দেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লাহ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি জানায় দেন, আমিনু কামা আমানান নাস। এই ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ পাক কি বুঝাইতে চেয়েছেন? মূলত আল্লাহ পাক এটাই বুঝাইতে চেয়েছেন, এ দুনিয়ার মানুষেরা, আমিনু কামা আমানান নাস, তোমরা পরিপূর্ণ সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো, কারণ সাহাবায়ে কেরামদের ঈমান কখনো বেঈমানদের কাছে বিক্রয় হয় না, হয় না। সাহাবায়ে কেরামদের ঈমান কেমন? সাহাবীদের জিন্দেগি থেকে বান্দা কত কিছু আমরা শিখে গেলাম। এক সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। আপনারা অনেকেই ঘটনা শুনেছেন। এই আব্দুল্লাহ ইবনে হুজাফা কি পরিমাণে ঈমানের পরীক্ষার সম্মুখীন হয়ে গেলেন।
এরপরে আর একটা কথা মনে রাখা লাগবে, যার ইমান যত বড়, যার ইমানের পাওয়ার যত বেশি, তার পরীক্ষাটাও কিন্তু তত কঠিন। যার ইমানের পাওয়ার অধিক পরিমাণে বেশি, অধিক পরিমাণে বেশি, তার পরীক্ষাটাও অধিক পরিমাণে বেশি, অধিক পরিমাণে বেশি। যার ইমানটা একটু দুর্বল, তার পরীক্ষার প্রশ্নটা একটু দুর্বল। যার ইমানের পাওয়ার বেশি, তার পরীক্ষার প্রশ্নর পাওয়ারও বেশি। আল্লাহ পাক এই জন্য আমাদের সকলকে পরিপূর্ণ পরীক্ষা করবে। আল্লাহ পাক সবথেকে বেশি পরীক্ষা করে হলো নবীদেরকে। বালা আল আম্বিয়া ও সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহ পাক সবথেকে বেশি পরীক্ষা করে হলো নবীদেরকে, এরপরে নবীদের পরে সাহাবায়ে কেরামদেরকে, তারপরে তাবে তাবেঈনদেরকে, তারপরে আইম্মায়ে মুজতাহিদিনদেরকে। এরকম ভাবে এই লাইনে যত মানুষের যত ইমানের পাওয়ার বেশি, তাদের পরীক্ষাটা আল্লাহ তাআলা ঠিক সেইভাবে করে। অনেক সময় আমরা দেখতে পাই আমাদের ভেতরে অনেক আল্লাহওয়ালা মানুষ, অনেক ভালো মানুষ, কিন্তু আল্লাহ তাআলা মাঝে মাঝে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর পরীক্ষার ভিতরে ফেলায়। সমাজের মানুষ দেখে আর হাসি তামাশা করে, এই অমুক সমাজের মানুষ, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাকের জিকির তাসবিহ তাহলিল গুলো আদায় করে নাও, তাহাজ্জুদ নামাজ তো কখনো তোমার মিস যায় না, জামাতে মসজিদে গিয়ে আগে আগে নামাজ পড়ো, তুমি হালাল ভাবে ব্যবসা করো, হারাম ভাবে চলো না, হারাম কোনো খাবারও খাও না, কিন্তু আল্লাহ তাআলা তোমার এই কঠিন বিপদ বালা মুসিবত কেন দিল? এরকম ভাবে বলে বলে মানুষ অনেক সময় ঠাট্টা করে কি করে না? এত ভালো মানুষ হয়ে গেছো, এত বুজুর্গ হয়ে গেছো, তাহলে আল্লাহ তাআলা ওই আমাদের অঞ্চলের অমুক পাপিষ্ঠ ব্যক্তির এই বিপদ না দিয়ে তোমাকে দিল কেন? এমন কথা অনেকে বলে সমাজে, কিন্তু আল্লাহর বান্দা তো জানে না, কারণ আল্লাহ তার বেশি ভালোবাসে, যার কারণে তার পরীক্ষাটাও বেশি কঠিন। আল্লাহ তাআলা তার ইমানের পাওয়ারটা বেশি দেখে তার বান্দা পরীক্ষাটাও বেশি করলেন। বালা আল আম্বিয়া ও সুম্মাল আমসালু ফাল আমসাল। পয়গম্বর জানে দেন, সব থেকে বেশি পরীক্ষা করে আল্লাহ নবীদেরকে। কেন নবীদেরকে বেশি পরীক্ষা করে? বলে নবীদের ইমানের পাওয়ার সব থেকে বেশি। এবার বলা লাগবে, নবীদের ইমানের পাওয়ার যত বেশি, তার থেকে বেশি পাওয়ারওয়ালা ইমানওয়ালা মানুষ মনে হয় গোটা পৃথিবীর ভিতরে একজন আছে। হ্যাঁ, কথা বোঝেন না? আমার ভাষা কি বুঝতে সমস্যা আছে? এ ভাই, আমি তো যশোরের মানুষ নাকি? আমি তো আর অন্য জেলার মানুষ না। আমার কথা যদি আপনারা না বোঝেন তাহলে তো হবে না। এই দিনাজপুর থেকে আমাদের যশোরে একটা ছাত্র এসেছিল পড়াশোনা করতে আমাদের আড়ারদা মাদ্রাসাতে। তো ছাত্র আসার পরে ছাত্ররা যখন খাবার খাইতে দিয়েছে, তো খাবার খাওয়া অবস্থায় জগের ভিতরে পানি ছিল, তো পানি শেষ হয়ে গেছে। পানি শেষ হয়ে যাওয়ার পরে ওই ছাত্র বলতেছে যে হুজুর জগতে পানি নাই। সবাই তো অবাক, কিরে জগতে পানি নাই মানে? টিউবওয়েলে পানির অভাব নাই, ট্যাপে পানির অভাব নাই, মাদ্রাসার পিছনে বড় একটা পুকুর রয়েছে, পুষ্করিণী রয়েছে, পানির অভাব নাই। গোটা পৃথিবীতে পদ্মা বিল, পদ্মা সেতু রয়েছে, পদ্মা নদী রয়েছে, কত বড় বড় নদী নালা সাগর রয়েছে, আর বলছে জগতে পানি নাই। সবাই টেনশনে পড়ে গেছে, ব্যাপারটা কি? পরে বলছে এই যে জগতে পানি নেই মানে জগে পানি নেই, কিন্তু কি বলছে জগতে পানি নেই। তো এরা বিপদে পড়েছে না এবার। ওই দিনাজপুরের লোক জগেরে বলে জগৎ, এই জগৎ পানি দে, প্লেটত ভাত দে, মানে শেষে তোয়া লাগাই, যার কারণে জগতে পানি নেই বলেছে। এখন সবাই বেকায়দায় পড়ে গেছে। তো আমি তো আর এরকম দিনাজপুরের ভাষায় কথা বলতেছি না, আপনাদের বুঝতে কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, তাহলে ভালো করে মনে রাখা লাগবে, যার ইমানের পাওয়ার বেশি তার পরীক্ষাটাও বেশি।